হাজি মহম্মদ মহসিন ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে আজ চুঁচুড়া হসপিটালে ফল ও মিষ্টি বিতরণ করা হলো। আজ মোহাম্মদ মহসিনের দুশো তিরানব্বইতম জন্মদিবস, সেই উপলক্ষে উপস্থিত ছিলেন চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, প্রাক্তন পৌরপ্রধান গৌরীকান্ত মুখার্জি, সোসাইটির সম্পাদক মির্জা সানোয়ার আলী সহ আরও অনেকে। পরে আজকের এই অনুষ্ঠান সম্পর্কে জানান বিধায়ক অসিত মজুমদার। চুঁচুড়া থেকে প্রবীর ঘোষালের রিপোর্ট।
মাল্যদান করবেন এই ওয়ার্ডের পৌরপিতা সমীর সরকার মহাশয়।
সঞ্জীব বড়ুয়া মুৎসুদ্দি।
নাহলে বলো, বলে দেবো।
ওয়েলফেয়ার সমিতি সোসাইটির উদ্যোগে আজকে তার দুশো চুরানব্বইতম জন্মদিনে হসপিটালের শিশু বিভাগ এবং অন্যান্য বিভাগে ফল বিতরণ করা হচ্ছে। আমি এই কমিটিকে ধন্যবাদ জানাই। নমস্কার।